আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আর আজকে চলে আসলাম কক্সবাজার। আর এই তো আমরা এখন সুগন্ধা বিচে যাব আজকে প্রথম দিন। আর এখন আমরা সূর্যোদয় দেখব এই সুগন্ধা বিচে। আর আমরা এখন সুগন্ধা বিচের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই ঈদ সিজনে মানুষজন বেশি পর্যটক আসছে এই কক্সবাজার সমুদ্র সৈকতে। সব বিচেই মানুষজন আজকে বেশি পাওয়া যাবে। আর দেখতে পাচ্ছি মানুষজন ছুটতেছে এই বিচে। এই মনোমুগ্ধকর পরিবেশটা সবাই গ্রহণ করবে। আর আমরাও এদিকে চলে যাচ্ছি এই বিচের পাশে, আর আপনাদের সাথে শেয়ার করব, দেখাবার চেষ্টা করব। মানুষজন আজকে এই ঈদের ছুটি কাটাচ্ছে এই সাগর পাড়ে আসিয়া। আর আমরাও চলে যাচ্ছি আজকে এই সুগন্ধা বিচে। আর আমরা দুজন আসছি। আর এই তো বিচের সামনে চলে আসছি, ধীরে ধীরে যাব, আপনাদের দেখাবো বিচ। আর এই তো আমরা সুগন্ধা বিচে চলে আসছি। এই সুগন্ধা বিচে পর্যাপ্ত পরিমাণ পর্যটক এখানে ভিড় জমায় এই সুগন্ধা বিচে। আর আমরা আজকে চলে আসলাম প্রথমেই সুগন্ধা বিচ। সুগন্ধা বিচে আপনাদের দেখাবো আজকে এই সুগন্ধা বিচে ঈদের সময় যে মানুষজন লোকজন যে ভিড় হয় এই পর্যটক, তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো মানুষজন অনেকেই গোসল করে চলে আসছে। আর এখন সূর্যোদয় আমরা দেখব, সূর্য অস্ত যায় যে আমরা এটা দেখার চেষ্টা করব, আপনাদের সাথে শেয়ার করব। আর ধীরে ধীরে আমরা বিচের সামনের দিকে আগাচ্ছি। আর পানিটা মনে হচ্ছে যে একটু কাছে লাগতেছে এখন সাগরের পানি। আর একটু আসছিলাম যে আর একটু দূরে ছিল, এখন দেখতে পাচ্ছি যে কাছেই চলে আসছে পানিটা। আর এই তো সমুদ্র সৈকত কক্সবাজার আমরা এখন বর্তমান দেখতে পাচ্ছেন যে কক্সবাজার আমরা বিচের সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই তো আমাদের বিচ পিছনে সূর্য আলো দেখা যাচ্ছে না। আর এই তো মানুষজন প্রচুর ভিড় এই বিচে, দেখতে পারছি যে সুগন্ধা বিচে মানুষজনের পুরাই বিচে মানুষজন দেখতে পাচ্ছেন। ঈদের সময় তো এর জন্য মানুষজন বেশি বিজি, অনেক মানুষজন আসছে এই সুগন্ধা বিচে। পর্যটকের উপচে পড়া ভিড় যেটা বলা হয় এই সমুদ্র সৈকতে। আর আপনারা ডাস্টবিন দেখতে পাচ্ছেন, এখানে ডাস্টবিন আপনারা জায়গায় পালাবেন। আর আপনারা এখানে চাইলে পিকচার তুলতে পারবেন। আর এই তো দেখতে পাচ্ছি এখানেও বসার স্থান আছে, যে এখানেও পানি আসে সম্ভবত। আর তো বিভিন্ন মানুষ বিভিন্ন কাজে আছে, দেখতে পাচ্ছেন অনেক ছেলে, ছোট ছোট ছেলেরার কাছেও ডিশ পাবেন, আপনারা দেখতে পারবেন।
আর আপনারা চাইলে এখানে ঘোড়া আছে, ঘোড়া দিয়ে চড়তে পারবেন বিচ। দেখতে পাচ্ছেন যে এখানেও পানি আসে সম্ভবত, পানিটা এই তো পানির এনেও অনেক মানুষজন বসে আছে এখানে। আর সেই উত্তাল ঢেউ আপনারা দেখতে পাচ্ছি যে সুগন্ধা বিচে। আর বিচের দিকে আগাচ্ছি আস্তে আস্তে। আর এই তো বিচের দিকে আমরা অগ্রসর হচ্ছি যত সময় যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন সূর্য দেখা যাচ্ছে না বিচের মানুষ। আর একটু পরে সূর্য নেমে যাবে। আর মানুষজন দেখতে পারবেন যে অনেক মানুষজন আজকে আসছে। আর একটু পরে সূর্য নেমে যাবে। আর সূর্য নেমে যাওয়ার দৃশ্যটা আমরা দেখতে পাবো এখন সমুদ্র সৈকতে। সেই সুগন্ধা বিচে আমরা এখন চলে আসছি। আর এই তো মানুষজন দেখতে পাচ্ছেন যে সমুদ্রে স্নান করতেছে। এই উপভোগ করার জন্য মানুষজন আসে অনেক দূর দূরান্ত থেকে, দূর দেশ থেকেও আসে এই কক্সবাজার সমুদ্র সৈকত দেখার জন্য। দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে এই সমুদ্র সৈকত দেখার জন্য আসে। আর এই তো দেখতে পাচ্ছেন যে অনেক ঘুড়ি উড়ানো হচ্ছে। এই তো মানুষজন দেখতে পাচ্ছেন যে তারা উপভোগ করতেছে এই বিচের। প্রচুর মানুষ এই বিচে দেখতে পাচ্ছি আগমন। চাইলে আপনারাও গোসল করতে পারবেন এখানে নিয়ে। আমরা এখন গোসল করব না, আমরা কালকে গোসল করব, আপনাদের সাথে শেয়ার করব। আর প্রচুর আজকে পর্যটক এই সমুদ্র সৈকতে দেখতে পাচ্ছেন পাখিগুলো উঠতেছে। আর আমার ফ্রেন্ডও এখানে আছে, ছবি পিকচার তুলতেছে। আর ধীরে ধীরে পানির দিকে আগাচ্ছে, দেখি পানি একটু জোত লাগে। এই তো পানির কাছে যাচ্ছি, এখন পানিতে ভিজে যাব, এই জন্য আর বেশি যাব না বালুতে। এই তো পানিটা আসছে ধীরে ধীরে, এই তো পানিটা আমাদের সামনের দিকে আসছে। আর যাব না এখন, পানিটা আমার পায়ে আগে লাগবে। আর স্পিড বোট দিয়ে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষজন স্পিড বোট ব্যবহার করতেছে। আপনারা চাইলে এখানে স্পিড বোট দিয়ে করতে পারবেন। আর দূরে দেখা যাচ্ছে অনেক ছোট ছোট নৌকা, এগুলা জাহাজ, কিন্তু অনেক ছোট বোঝা যাচ্ছে এখানে দূর থেকে। আর সূর্য নেমে যাচ্ছে, এই দৃশ্যটা আপনারা দেখতে পারবেন এই সমুদ্র সৈকতে না আসলে। এখানে অসাধারণ দৃশ্য, এই দৃশ্য দেখতে হলে আপনারা সমুদ্র আসতে হবে। আর পানির ঢেউটা একবারে পায়ে আসছে লাগছে, দেখতে পাচ্ছেন যে ঢেউটা কোথায় আসছে, একবারে আমার পায়ে আসছে, দেখতে পাচ্ছেন আসছে, ধীরে ধীরে আসতেছে। এই ঢেউটা পায়ের দিকে আসছে, এই বালু পাওয়ার দিকে আসছে।
এই তো মানুষজন ছুটাছুটি করতেছে, এই আমার পাওটা ভিজে গেছে এখানে। আর এই তো প্রচন্ড মানুষ আজকে এই সুগন্ধা বিচে ভিড় করছে। আর দেখতে পাচ্ছেন যে সূর্য অস্ত যাওয়ার জন্য মানুষজন এখানে ভিড় করছে, প্রচুর মানুষ। দেখতে পাচ্ছেন যে ওইদিকে অনেক মানুষ বিচের চতুর্দিকে ছড়িয়ে আসছে মানুষজন। আর ওইদিকে দেখা যাচ্ছে অনেক মানুষজন। আর আমরা ওইদিকে আগাইবো, দেখতে ধীরে ধীরে মানুষজন, কত মানুষ আছে এখানে দেখতে পাচ্ছি। অসংখ্য মানুষজন আজকে এখানে, লাখ লাখ পর্যটক এখানে দেখতে পাচ্ছি যে সুগন্ধা বিচে এই ভ্রমণ পিপাসী যে ঈদের ছুটি কাটার জন্য এখানে আসছে মানুষজন। আর এই তো আমরাও চলে আসলাম এখানে এই দেখার জন্য এই সুগন্ধা বিচে। আপনারা এখানে আসলে অনেক কিছু খেতে পারবেন। এই তো চানাচুর থেকে বিভিন্ন ধরনের এখানে আইটেমগুলো আছে, আপনারা এই খাইতে পারবেন। আর এই তো মানুষজন দেখতে পাচ্ছেন সাগরে অনেক মানুষ এখানে এই স্পোর্ট বোটও দৌড়াইতেছে এখানে। অনেক ফ্যামিলির সাথে নিয়ে মানুষজন আসছে এখানে, ফ্যামিলি সহ আসছে। আর এই তো সমুদ্রের যে গর্জন সুন্দর শোনা যাচ্ছে, এটা ভালো একটা গর্জন শোনা যাচ্ছে এখানে সমুদ্র। আর এই তো দেখতে পাচ্ছেন যে অনেক বড় বড় গুঁড়ো আছে, আপনারা গুঁড়া দিয়ে চক্কর দিতে পারবেন সমুদ্র সৈকত, আপনাদের ভালো লাগবে। এই তো দেখতে পাচ্ছেন যে এদিকে একটু ভালো হয়, খুব পরিষ্কার দেখা যাইতেছে। আর এদিকে অন্ধকার চলে আসবে, সূর্যর যে অন্ধকার নামতেছে, এখন অন্ধকার দেখা যাইতেছে। আর অনেক দেখতে পাচ্ছি যে গুড্ডি উড়াইতেছে এই সমুদ্র সৈকতে। এই সন্ধ্যার সময় গুড্ডিগুলা অনেক উঠতেছে, গুড়িগুলা, এই গুড়িগুলা অনেক সুন্দর, চিলের মতো এইসব গুড়িগুলা। এই তো আর এখানে একটা প্লেন আসতেছে দেখতে পাচ্ছি আমরা। সমুদ্র সৈকতে এই প্লেন অনেক দূরে দেখা যাচ্ছে এই প্লেনটা। আর এই তো সমুদ্র পানি, একবারে ঢেউ আসতেছে আমার পায়ের দিকে, সমুদ্রের এই ঢেউ, এই তো ঢেউ চলে আসছে একবারে পাওয়ার দিকে চলে আসছে। এই তো আবার চলে গেছে ঢেউ, অনেক সুন্দর এই দৃশ্যটা আপনারা। আর এই তো দেখতে পাচ্ছেন যে প্লেন একবার চলে আসছে আমাদের কাছে, খুব সুন্দর লাগতেছে এই দৃশ্য। একটু আবহাওয়াটা একটু কালো, এই জন্য সুন্দর আসছে না। এই প্লেনটা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কক্সবাজার এয়ারপোর্টে যাচ্ছে। এই তো আমার আবারও পানি চলে আসছে এখানে, দেখতে পাচ্ছেন। এই তো দেখতে পাচ্ছেন একবারে প্লেনটা নেমে যাচ্ছে এদিকে রানওয়ে এই সামনে, এই জন্য প্লেনটা এটা কাছে লাগতেছে একবারে। আর এই তো এটা বাঁশি মারতেছে বারবার, মানুষজন উপচে পড়া ভিড় এখন এই সমুদ্র সৈকতে। আর পানিটা একবারে চলে আসছে একবারে আমার কাছে দেখা যাচ্ছে। এখন পানি যত সময় যাচ্ছে কাছে চলে আসছে, আর উপরে যাচ্ছে পানি, সমুদ্রের পানি আর উপরে চলে যাচ্ছে, এই জোয়ারের পানি তো আবার নেমে যাচ্ছে পানি।
আর এই তো ভাই আমাদের দিয়ে দিছে এই চানাচুরগুলা রেডি করতেছেন, আর একটা রেডি করতেছেন, আমরা দুইটা নিব। এই তো আর একটা রেডি করতেছেন ভাইয়া, যাকে নিয়ে একটা। আর এই তো আমার ফ্রেন্ড একটা নিতেছে, আমি নিব একটু পরে। আর ভাই তৈরি করতেছে খুব সুন্দর, আপনারা এখানে আসলে এখানে খাবেন ঝালমুড়ি। এই তো ভাই রেডি করতেছে। আর সাথে সমুদ্র সৈকত, আপনারা এখানে ঝালমুড়ি খাবেন আর সাথে সমুদ্র সৈকতের উপভোগ করবেন এই সৌন্দর্য। আর এই তো সূর্য যে নেমে যাচ্ছে, এই দৃশ্যটা আপনারা সমুদ্র সৈকতে না আসলে দেখতে পারবেন না। আর একটু অন্ধকার আকাশ, এই জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না। আর এই তো আমার রেডি হয়ে গেছে, আমি এখন খাবো। আর এই বাইকের কাছ থেকে আমরা চানাচুর খাইলাম একটু আগে, দেখতে পাচ্ছেন যে চানাচুর তৈরি করে দিয়েছেন আমাদের। আর আপনারা এখানে আসলে এখানে খাবেন এই বিচে বা এই চানাচুর খুব মজা আছে, আপনারা টেস্ট করে যাবেন। আর এই তো সূর্য নেমে যাচ্ছে, যত সময় যাচ্ছে সূর্য নেমে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর এই গুড়াটা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গুড়াটি আপনার সুন্দর গুড়াটা আপনারা চাইলে এখানে ঘুরতে পারবেন এই সুন্দর সুন্দর গুড়া দিয়ে। অনেক বিভিন্ন গুড়া আছে। এই তো অনেক সুন্দর এই গুড়াটা, আপনারা চাইলে অনেক সুন্দর দৌড়ে যাচ্ছে, এই বাইকে নিয়ে যাচ্ছে। আর এই সুন্দর মুহূর্তগুলো আপনারা দেখতে চাইলে আপনারা সমুদ্র সৈকতে আসতে হবে। এই তো দেখতে পাচ্ছেন যে প্লেন যাইতেছে রানওয়ে একবারে কাছে। এই তো প্লেনটা দেখতে পাচ্ছেন যে সমুদ্রের কাছে একবারে। সুন্দর সুন্দর দৃশ্য আপনারা দেখতে পারবেন সমুদ্র সৈকতে আসলে। এই তো প্লেনটা ধীরে ধীরে রানওয়ের দিকে নেমে যাবে, এই তো নামতেছে। আর এই তো সূর্যটা নেমে যাচ্ছে। এই সুন্দর দৃশ্য আপনারা দেখতে চাইলে আপনারা সমুদ্র সৈকতে আসতে পারেন। একটা সুন্দর একটা দৃশ্য, সূর্য লাল হয়ে যাচ্ছে। এই দৃশ্যটা আপনারা দেখতে চাইলে এখানে আসতে হবে এই সমুদ্র সৈকতে। এই খুব সুন্দর লাগতেছে এই সোনালি রং সূর্যের। আর দেখতে পাচ্ছেন যে ঘোড়াটা দৌড়ে যাচ্ছে আস্তে আস্তে হেঁটে হেঁটে ঘোড়াটা। এই সুন্দর দৃশ্য আপনারা দেখতে চাইলে আপনারা সমুদ্র সৈকতে আসতে হবে। আর আজকে আমরা আছি সুগন্ধা বিচে, আপনাদের সবকিছু দেখাবার চেষ্টা করলাম এই সুগন্ধা বিচে। আর একটু পরে আমরা চলে যাব সুগন্ধা বিচ থেকে। আজকের দৃশ্যটা আপনারা সবাইকে দেখার চেষ্টা করলাম এই সমুদ্র সৈকত। আর আগামীকালকে আপনারা দেখাবার চেষ্টা করব অন্য বিচে গিয়ে। আর আজকে মতো শেষ এই সুগন্ধা বিচে এই সুন্দর দৃশ্য উপভোগ করলাম, আপনারা সাথেও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।